আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবার হাজির হয়ে গেছি একদম ইউনিক নতুন একটা মিষ্টির রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো একদমই দোকানের মতো পারফেক্ট মালপোয়া রেসিপি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আমি কিভাবে এই মিষ্টিটা বানাচ্ছি। তো আমি প্রথমে একটা বাটি নিয়েছি আর এরকম একটা টেনা নিয়েছি, আর দিয়ে দিলাম এক বাটি আটা। আপনারা চাইলে এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। ভালো করে আটাটা চেলে নিলাম। এগুলো গুটলো আছে, এগুলোকে হাত দিয়ে এভাবে করে ভেঙে নিচ্ছি। যদি কোনো সাঁড়াশি কিংবা পোকামাকড় থেকে থাকে তাহলে কিন্তু সেটা বাদ হয়ে যাবে। এটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি সুজি, দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চা চামচের 3 ভাগের 1 ভাগ, আর লবণ দিয়ে দিচ্ছি এক চিমটে। দিয়ে ভালো করে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এবার এখানে একটা আমি মিল্ক পাউডার নিয়েছি, এটাকেও আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আমি 5 টাকা দামের মিল্ক পাউডার নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মিল্ক পাউডার নিতে পারেন। দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আবার ওই বাটির আমি দিয়ে দিচ্ছি এক বাটি জল। এক বাটি জল দিয়ে প্রথমে আমি মিশিয়ে নিচ্ছি। তো এক বাটি জল মিশানো হয়ে গেছে। আবারও আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি জল, একটু রেখে কিন্তু হাফ বাটি জল দিয়ে দিলাম। দিয়ে অনবরত ফেটিয়ে যাব, 3 থেকে 4 মিনিট কিন্তু ফেটিয়ে নিতে হবে। এই আটার ভিতরে যতগুলো দলা বা গুঠলি আছে সেগুলোকে কিন্তু ভেঙে নিতে হবে ভালো করে হ্যান্ডউইচ দিয়ে। তো আমি 4 থেকে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে সাইডে রেখে দিলাম। আর এদিকে একটা শিরা করার জন্য বোল চাপিয়ে দিয়েছি, এক বাটি চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক বাটি জল। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে একটা চ্যাটচ্যাটে শিরা করে নেব। একতার হবে এরকম একটা শিরা করে নিতে হবে। খুব পাতলা চলবে না শিরা, আর খুবও ঘন চলবে না, মিডিয়াম করে কিন্তু একটা শিরা করে নিতে হবে। আর দিয়ে দিলাম দুটো এলাচ আর কিছুটা পরিমাণ জাফরান কালারের জন্য। তো জাফরানটা দেওয়ার জন্য কালারটা কি সুন্দর এসছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো বন্ধুরা, অনবরত নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। শিরাটা কিন্তু চ্যাটচ্যাটে হয়ে গেছে। আর একটু আমি জাল করব, দিয়ে এবারে আমি এটাকে নামিয়ে নিব। একটু আর জাল করলে কিন্তু একতার মতো শিরা হয়ে যাবে।
তো শিরাটা আমার হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা বন্ধ করে এবার আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেব। এবার আমি ব্যাটারটাকে আবারও বের করে নিয়েছি, দিয়ে অনবরত কিছুক্ষণ আমি 1 থেকে 1.5 মিনিট আবারও ফেটে নেব। যত ফেটাবেন কিন্তু এই নাস্তাটা ততই কিন্তু জালিদার হবে, ভিতর থেকে একদম ফুলকো হবে। আর ব্যাটারের ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ঘনত্ব আছে। এবার আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আবার একটা আমি বোতল নিয়েছি, এটা হচ্ছে সাদা তেলের বোতল শিশি। এবার আমি ছেঁচকির পেছন দিকটাকে আমি পুড়িয়ে নিয়েছি আগুনে, আর এইভাবে ছ্যাঁকা দিলেই কিন্তু ফুটো হয়ে যাবে। এবার আমি মিশ্রণটাকে এই বোতলের ভিতরে ভরে দেব। একটা এইভাবে এরকম কাপ নিয়েছি, মাপার কাপ, এটাতে কিন্তু ভরতে সুবিধা হবে, যেহেতু এটাতে নলের মতো আছে তাই খুবই সহজে কিন্তু ভরে চলে যাচ্ছে বোতলের ভিতরে, একটুও কিন্তু অসুবিধা হচ্ছে না। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরকম বোতল যদি আপনাদের শিশি বোতল তো অনেকই থাকছে, এরকম কাজটা আপনারা অনায়াসে করে নিতে পারেন। আর আগে থেকে আমি তেলটা গরম হতে দিয়েছি, তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। দিয়ে এভাবে করে আমি ছিদ্র দিয়ে একটু একটু করে মিশ্রণ আমি তেলে দিয়ে দিব। তো এই ব্যাচটা আমার খুবই ছোট ছোট হয়ে গেছে বন্ধুরা। তো কিছুক্ষণ হালকা এভাবে ভেজে নিয়ে কিন্তু নেড়ে চেড়ে সাইডে করে দিব। তারপরে আমি সাইড থেকে আবারও দিয়ে দিচ্ছি কয়েকটা। এগুলো কিন্তু মিষ্টির দোকানে পাওয়া যায়, এগুলোর নাম হচ্ছে মালপোয়া। আপনারা চাইলে বাড়িতে বানিয়ে খেতে পারেন, দোকানে না কিনে খেয়ে। তো বন্ধুরা, ভিডিও করতে করতে আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ভিডিওগুলো কিন্তু আমার বন্ধুরা অনেকেই দেখছে না, আমার কিন্তু ভীষণই কষ্ট হচ্ছে। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন, তাহলে কিন্তু আমার ভালো লাগবে ভিডিও করতে। আমার তো এখন ইচ্ছেই করছে না যে আমি ভিডিও করি, আমার ভিডিওতে কিন্তু ওয়াচ টাইম আসছে না, ভিডিওতে ভিউসও আসছে না। আর আমার যেটুকু ওয়াচ টাইম হয়েছিল জানি না কিসের জন্য আমার ওয়াচ টাইমগুলো কিন্তু কেটে নিচ্ছে। বন্ধুরা, আপনাদের কোনো যদি জানা থাকে কিছু তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিসের জন্য ভিউজটা কেটে নিচ্ছে, ভিউসও কেটে নিচ্ছে কিন্তু আর ওয়াচ টাইমও কেটে নিচ্ছে। তো আমি ভাবতে পারছি না যে ইউটিউব চ্যানেল করব নাকি ছেড়ে দিব। এটা আমি আমার বন্ধুদেরকে জানাচ্ছি, যদি কোনো কিছু জানা থাকে আপনাদের কাছে তাহলে নিশ্চয়ই আমাকে বলবেন যে কি করলে আমার ওয়াচ টাইমটা বাড়বে কিংবা কেটে নিচ্ছে সেগুলো ওয়াচ টাইম বেড়ে যাবে।
তা আমি ভাবতেই পারছি না যে কী জন্য আমার ওয়াচ টাইমগুলো কমে যাচ্ছে, ভিউজগুলো কিন্তু কমে যাচ্ছে দেখতে পাচ্ছি। শর্ট ভিডিওর ভিউজগুলো আমার কমে যাচ্ছে। তো একইভাবে আমি বাকি মিষ্টিগুলো ভেজে ভেজে লাল লাল করে ভেজে আমি শিরাতে ডুবিয়ে দিয়েছি। আর আমি 4 থেকে 5 মিনিট শিরাতে ডুবিয়ে রাখবো। তো 4 থেকে 5 মিনিট পর আমি সম্পূর্ণ শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিয়েছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়ামি হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে বন্ধুরা, একদম পারফেক্ট দোকানের মতোই এই মালপোয়াটা। দেখতে পাচ্ছেন ভিতর থেকে রস কতটা বেরিয়ে আসছে আর কতটা মুচমুচ করছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটুও কিন্তু নরম হয়ে যায়নি এতক্ষণ শিরাতে ডুবিয়ে রাখতে। শিরাটা কিন্তু একতার করে কেউ করতে হবে, না হলে কিন্তু বেশি পাতলা শিরা করলে কিন্তু এই মিষ্টিগুলো নরম হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর ভেতরটা কতটা জালিদার হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা। তো এই ভিডিওটি আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো যদি ফেসবুক পেজ থেকে দেখা থাকেন তাহলে ফলো করে দেবেন। তো বন্ধুরা, এখান থেকে আমি বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।